ভাইয়া, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখতেছো এই মুহূর্তে, তোমরা কি জানো আমি কই? ভাই, অনেক ভয় লাগতেছে। Malaysiaর পাহাড়ের যে জঙ্গল আছে না, এই জঙ্গলের ভিতরে ঢুকছি। চাইরোদিকে জঙ্গল, ওই যে পাম গাছ, এই যে জঙ্গল। হাঁটতে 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 কই আয় পড়ছি। বাবারে বাবা, অরণ্য হয়ে গেছি। ভয়াবহ জঙ্গল। এই আরজিনা, আরজিনা, একটা আরজিনা। আল্লাহ রে, সাপ সুপ আছে নি আবার? ভয়াবহ জঙ্গল। এদিক দিয়া পাহাড়ে, ওই যে, ওই যে, আরজিনা। এদিক দিয়া পাহাড়ে যাইতে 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 এই যে একটা রাস্তার মতো, এদিক দিয়া মনে হয় লোক যায়। হ্যাঁ, ভয়াবহ অবস্থা। চারদিকে কি জঙ্গল, ভয়ানক অবস্থা রে বাবা রে, আল্লাহ জানে কি আছে ওদিকে। যে আর যামু সাহসে কুলাইতাছে না। চারিদিকে ভয়াবহ জঙ্গলই খালি। ভাই, পরের দেশ, আমগো বাংলাদেশ না। এই দেশে একটা সমস্যা হইলে পরবর্তীতে উদ্ধারের কোনো ব্যবস্থা নেই। এত আরজিনা কে? জায়গায় জায়গায় আরজিনা পড়া। তবে লোক আহে এই জায়গায়। আবার ওই যে টাইগার খাইছে, বাংলাদেশের টাইগার কই পাইলো? এই তো, এই তো এনে পাওয়া যাওয়ার কথা না। হ্যাঁ, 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 হ্যাঁ। বাংলায় লেখা, ওই যে বাংলায় লেখা, বাংলাদেশ টাইগার পাইলো কই? বিসমিল্লাহ। ওই যে তারিখ 2025 থেকে 26। হ্যাঁ, বাংলাদেশে কোনো বাঙালি ঢুকছিল। ভাই রে ভাই, যেই দেশে বাঙালি আছে, বাঙালিরা ওই দেশে যাইবই। ওই কোনো জায়গা বাদ রাখবো না, মাটি খুঁজতে মাটির নিচেও যাইব। <laughs> কি অবস্থা, হ্যাঁ? চারিদিকে উপরে নিচে সব দিকে জঙ্গল। কিন্তু ভয় লাগে কি, অজগর সাপ থাকে বড় বড়, এডিতে যে থাবা দিয়া ধরে, কোনো কথা নাই, ডাইরেক্ট পুরো গিল্লা লাইব। আর গিলতে গিলতে লগে লগে হজম করে লাইব। এটা ভালো, আমার দরকার নাই, বাইরে যাই। আর ভিতরে আগাইতে গেলে বিপদে পড়তে পারি। আল্লাহ হাফেজ ভাইয়া, যারা দেখতেছ, সামনে পরবর্তীতে আবার কোন ভিডিও দিমু, এটার অপেক্ষায় থাকো।